তো বন্ধুরা, গোমুখ তপোবনের আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আজ আমি আপনাদের জন্য। গঙ্গোত্রী থেকে ট্রেকিং স্টার্ট করার এক ঘন্টা পর আসবে গঙ্গোত্রী ন্যাশনাল পার্ক চেকপোস্ট। আর সেই চেকপোস্ট অবধি যাওয়ার সময় আপনারা পাবেন দু সাইড থেকে একদম গ্রিনারি আর এরকম জলের সোর্স। আপনারা এই ট্রেল রুটে জল খাওয়ার জন্য একদমই চিন্তা করবেন না, কারণ জায়গায় জায়গায় আপনারা পেয়ে যাবেন এরকম ঝর্ণার বিশুদ্ধ জল। এই সুন্দর ট্রেলটির সাথে উপভোগ করুন এই সুন্দর পাইন ফরেস্ট, পাশ থেকে বয়ে যাওয়া ভাগীরথী এবং দূর দূর অবধি যেদিকেই তাকাবেন পাহাড়ের সুন্দর দৃশ্য। এর সঙ্গে আপনারা কিন্তু পেতে চলেছেন বেশ কয়েকটা জায়গাতে ল্যান্ডস্লাইড জোনও। এই যে দূরে যে পিকটা দেখতে পাচ্ছেন, এটা হলো সুদর্শন পিক। কোনটা বলুন তো? যেটা একদম সবথেকে উঁচু বরফের চাদরে মোড়া, আর তার পাশেই রয়েছে থেলু। কাল তাহলে আবার দেখা হবে, আজ তাহলে এটুকুই।